নুপুরের দাম 1000 টাকা হলেও তার স্থান পায়ে। টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, লবণে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রতিদিনই ধরে, এমনকি পিঁপড়েরাও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবার আগ্রহ বেশি। এই জন্য মদ বিক্রেতাকে কারোর কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতা মানুষের দুয়ারে দুয়ারে ঘোরে। আমরা দুধ বিক্রেতাকে সবসময় বলি, দুধে জল মেশাননি তো? অথচ আমরা মদে নিজেরাই জল মিশিয়ে খাই। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি হতে পারে, কিন্তু একটা দেশলাই কাঠি লক্ষাধিক গাছকে জ্বালিয়ে দিতে পারে। যখন বন্যা হয়, তখন মাছেরা পিঁপড়েদের খায়, আর যখন জল শুকিয়ে যায়, তখন ওই পিঁপড়েরাই মাছেদের খায়। সুতরাং সময় এবং পরিস্থিতি যে কোনো সময় বদলাতে পারে। বাড়ির মধ্যে সাপ ঢুকে গেলে আমরা তাকে লাঠি দিয়ে মারি, আর মন্দিরের মধ্যে সাপ দেখা গেলে তাকে আমরা পুজো করি, দুধ খাওয়াই। পৃথিবীতে সবথেকে বেশি মিথ্যে কথা বলা হয় আদালতে, ধর্মগ্রন্থ ছুঁয়ে। আর পৃথিবীতে সবথেকে বেশি সত্য বলা হয় মদের দোকানে, মদের গ্লাস হাতে নিয়ে। সময় বড় কঠিন হয়, তাই জন্যই তো ঘড়িতে ফুল নয়, বরং কাঁটা থাকে। কেউ একজন একটি সুন্দর কথা বলেছেন, আমি যখন ছোট ছিলাম তখন আমার জুতো ছিল না বলে আমি কেঁদেছিলাম। তারপর একদিন দেখলাম এমন একটি ব্যক্তি যার পা নেই। তারপর আমি বুঝতে পারলাম যে পৃথিবীতে আমি কতটা ভাগ্যবান। আগে মানুষ সূর্য ডোবার পর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ত, আর এখন মানুষ সারা রাত্রি জেগে সূর্য ওঠার পর ঘুমাতে যায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম, জানোয়ার বললে রেগে যায়, অথচ বাঘের বাচ্চা বললে খুশি হয়। আপনারাই বিচার করে বলুন, বাঘ কি তাহলে পশু নয়? উপোস করলেই যদি ওপরওয়ালাকে পাওয়া যেত, তাহলে এই পৃথিবীতে বহুদিন অনাহারে থাকা মানুষ সব থেকে বেশি ভাগ্যবান হতো। উপোস অন্যের নয়, চিন্তাভাবনার করুন। মানুষকে মানুষ বলে ভাবার চেষ্টা করুন। মানুষের সাথে পশুর মতো ব্যবহার করবেন না। নিজের মধ্যে কখনো অহংকার আসতে দেবেন না। ওপরওয়ালার ওপরে ভরসা রাখুন। ওপরওয়ালা যদি চান, আজকে আপনার ভালো দিনটাকে কালকে একটি খারাপ দিনে পরিবর্তিত করতে পারে।
তাই যদি আপনি সুখে আছেন, অহংকার করবেন না। যারা দুঃখে আছে তাদের দেখে হাসাহাসি করবেন না। সকলের সাথে থাকুন, সকলের পাশে থাকুন। অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, আর অর্থ না থাকলে আপনজনেরাও পরিচয় দিতে লজ্জা পায়। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর তুমি ব্যর্থ হলে তোমার পরা স্যুটটাও উপহাস। জীবন হলো মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কিছুটা সময় মাত্র। ভালোবাসা হলো এমন একটা মায়া, তুমি যতদূর যাবে ততই কাছে টানবে, যত ভুলতে চাইবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদতে হবে। একটা কথা কি জানো তো, অতিরিক্ত ভালোবাসা দেখালে মানুষ সস্তা ভেবে অবহেলা করতে শুরু করে দেয়। ঠকিয়ে হাসছে যারা, তাদের হাসতে দাও। নিজের চরিত্র বজায় রাখো, বাকিটা সময়ের ওপর ছেড়ে দাও। প্রিয় মানুষকে আগলে রাখতে শেখো, অর্থ দিয়ে নয়, বরং ভালোবাসা দিয়ে। আমি কখনো তোমার থেকে দূরে সরে যাইনি, হঠাৎ করে অনেক মানুষ তোমার আপন হয়ে উঠেছে, আর আমি তাদের ভিড়ে হারিয়ে গেছি। লেবুর এক ফোঁটা রস যেমন 1000 লিটার দুধকে নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার তার হাজার ভালো গুণকে নষ্ট করে দেয়। অভিযোগ করছি না, কিন্তু মাঝে মাঝে খুব করে বলতে ইচ্ছে হয়, জীবনটা এমন না হলে ভালো হতো। জীবনে তাদেরকে কখনোই ক্ষমা করো না, যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। সে আমাকে ঠকিয়ে বিচারক, আর আমি ঠকে গিয়ে প্রতারক। এটাই হলো সম্পর্ক। জামাতে পকেট এবং মানুষের হার্ট দুটোই বাম দিকে থাকে। আগে মানুষের পকেট ফাঁকা থাকত, কিন্তু হৃদয় ভরা থাকত। আর এখন মানুষের পকেট ভর্তি, অথচ হৃদয়ে কারোর প্রতি কোনো ভালোবাসা নেই। যখন আপনার কণ্ঠস্বর কাউকে আঘাত করতে শুরু করে, তখন তাকে উপহার হিসেবে আপনার নীরবতা দিন। ছোটদের আজ সময় কাটে ইন্টারনেটে, আগে যা কাটত কানামাছি, কিতকিত বা খেলার মাঠে। সবসময় সময়ের সাথে দৌড়ানো জীবন নয়, সঠিক সময়ের জন্য অপেক্ষা করাটা হলো জীবন। জীবনে একটা কথা মনে রেখো, সব চাওয়ার প্রাপ্তি নেই, আর সব পাওয়াতে তৃপ্তি নেই। হৃদয়ের সম্পর্কগুলো খুব ভাগ্য করে হয়, নইলে পরিচয় তো হাজার মানুষের সাথে হয়, কিন্তু সবাই কখনো আপন হয় না। আমার জীবন নিয়ে আর কোনো আফসোস নেই, কারণ জীবনে থাকা মানুষগুলোকে চেনা হয়ে গেছে। দায়িত্ব ছাড়া যেমন পুরুষ হওয়া যায় না, তেমন ধৈর্য ছাড়া নারী হওয়া যায় না। নিজের নামে কোনো অভিযোগ আসলে অসন্তুষ্ট হতে নেই, কারণ এক একটা অভিযোগ এক একটা মানুষকে চিনতে সাহায্য করে, আর কখনো কখনো একটা অভিযোগই নিজেকে বদলাতে সাহায্য করে। জীবনের গল্পটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে, হয়তো আর কখনো সাজাতে পারবো না আর আগের মতো করে। চেয়েছিলাম সবসময় ভালোবাসতে, কিন্তু বিরক্তির কারণ হয়ে যাব কখনো বুঝতে পারিনি। যে মানুষটা অর্থ নয়, শুধু ভালোবাসা চায়, দামি উপহার নয়, একটু সময় চায়, দিন শেষে সেই মানুষগুলোই ঠকে যায়। যে কাঁদায় সেও একদিন কাঁদে। এটা অভিশাপ নয়, বরং এটা হলো নিয়তির বিচার। উপরে ভালো থাকার অভিনয় করতে করতে ভেতর থেকে আজ আমি বড্ড ক্লান্ত। সম্পর্ক যখন নতুন হয়, মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরাতন হয়, তখন মানুষ অজুহাত দেখায় এড়িয়ে যাওয়ার জন্য। অভাবী মানুষের অভাব চিরকাল থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব চিরদিন থেকেই যায়।